দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি খবরের কাগজের ফেসবুক পেজ থেকে। আজ আপনাদের জন্য রয়েছে খবরের কাগজ থেকে একটি বিশেষ বিশেষ আয়োজন। আজ আপনাদেরকে জানিয়ে দিব খবরের কাগজের প্রধান প্রধান সংবাদগুলো। এই পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে যুক্ত আছি আমি সারা জেরিন। দর্শক, প্রথমে যে খবরটি রয়েছে স্থানীয় নির্বাচন সম্পর্কে। আপনারা জানেন নির্বাচন নিয়ে বর্তমান সময়ে দেশের অবস্থা বেশ টালমাটাল। এখানে নির্বাচন নিয়ে যে কয়েকটি মন্তব্য রয়েছে, প্রথমে জানিয়ে দিব আপনাদেরকে, অন্তর্বর্তী সরকার স্থানীয় নির্বাচন করেছে এমন নজির নেই বলছেন মির্জা আব্বাস। জাতীয় সংসদ নির্বাচন আগিয়ে দিতে হবে এ বিষয়ে বলছেন জিএম কাদের। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট নয়, যে বিষয়ে বলেছেন গোলাম পরওয়ার। আগে স্থানীয় সরকার নির্বাচন গ্রহণযোগ্য হবে না, যেটি বলেছেন রুহিন হোসেন প্রিন্স। আরও যে খবর রয়েছে, এবার একটু আমরা ভিন্ন খবরে যাচ্ছি। যাদের পাসপোর্ট বাতিল করা হলো এবার, সেটি হচ্ছে গত বছরের জুলাই আগস্ট দেশে বৈষম্য বিরোধী আন্দোলনে গণহত্যার নির্দেশে এতে সহযোগিতার অভিযোগ রয়েছে ৭৫ জনের, যে ৭৫ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং, শেখ হাসিনাকে ফেরাতে দিল্লির উত্তরের অপেক্ষা করা হবে। এ বিষয়ে আপনাদেরকে একটু বিস্তারিত জানিয়ে দিচ্ছি। গত জুলাই আগস্টের অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর লক্ষ্যে প্রত্যর্পণ চুক্তির আওতায় গত ডিসেম্বর দিল্লিকে একটি কূটনৈতিক পত্র দেয় ঢাকা। রয়েছে সঞ্চয়পত্র এবং সুদের বিষয়ে একটি প্রতিবেদন, যেখানে রয়েছে সঞ্চয়পত্রের সুদ বাড়লে বাজেটে চাপ বাড়বে। এ বিষয়ে বলা হচ্ছে সঞ্চয়পত্রের সুদ হার বাড়লে এ খাতে বিনিয়োগ বাড়বে, ১% বাড়ানো হচ্ছে। অর্থবছরের প্রথম ৩ মাসে সরকার সঞ্চয়পত্র থেকে ঋণ নিয়েছে প্রায় ৮,৫০০ কোটি টাকা। আরও যা রয়েছে, ৪৩তম বিসিএস বাদ পড়া অধিকাংশই নিয়োগ পাবেন, যেটি একটি দারুণ সুখবর। রয়েছে ২০০ বছরের মাজার ভাঙচুর বিষয়ে একটি প্রতিবেদন। ময়মনসিংহ হযরত শাহ সুফি সৈয়দ কালু শাহের মাজারে একটি অনুষ্ঠান চলাকালীন সময় মাদ্রাসার শিক্ষার্থীরা সেটিতে ভাঙচুর করে। রাজধানীর গুলশানে গতকাল রাজবন্দির জবানবন্দি শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তব্য রাখেন মির্জা ফখরুল। সে অনুষ্ঠানে তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকার অসুস্থ প্রতিযোগিতা শুরু হয়েছে দেশ জুড়ে। এবার চলে যাই আমরা পত্রিকার একটু অন্য পাতায়, দেখি অন্য পাতায় কি খবর রয়েছে আপনাদের জন্য। পরের পাতায় যে খবরটি রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস গতকাল তেজগাঁওয়ে তার কার্যালয়ে আইন মন্ত্রণালয় প্রকাশিত ২০২৪ সালে প্রণীত আইন অধ্যাদেশ শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন করেন। রয়েছে গণপূর্ত ও কারাগার কর্তৃপক্ষের বক্তব্য নিয়ে সন্দেহ, এ বিষয়ে আপনাদেরকে একটু ভেতরের খবর জানিয়ে দেই।
বগুড়ায় কয়েদি পলায়ন। বগুড়া জেলা কারাগারের ছাদ ছিদ্র করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত 4 কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনায় 4টি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঢাকায় মার্কিন দূতাবাসের দায়িত্বে ট্রেসি জ্যাকসন। বাংলাদেশ ও তিমুরের মধ্যে ভিসা অব্যাহতি চুক্তি অনুমোদন। চলছে শীতকাল। এই শীতে সকলেই খেজুরের রস খেতে খুবই পছন্দ করেন, তবে সেটি আসলে কতটা নিরাপদ? আমরা সকলেই জানি যে খেজুরের রসে নিপা ভাইরাস রয়েছে, যেটি মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। খেজুরের রস খাওয়ার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, ফুটিয়ে খাওয়াটা নিরাপদ। এখন আমরা রয়েছি জ্ঞান বিজ্ঞানের পাতায়, যেখানে রয়েছে জ্বালানি সংকট সমাধানে ভূগর্ভস্থ হাইড্রোজেন। পৃথিবীর ভূগর্ভে রয়েছে হাইড্রোজেন গ্যাসের বিপুল মজুদ, যেটি মানব জাতির প্রায় 200 বছরের জ্বালানি চাহিদা মেটাতে পারে। রয়েছে একটি গবেষণামূলক প্রতিবেদন, গাঁজা সেবনে মানসিক রোগের ঝুঁকি বাড়তে পারে বলছে গবেষণা। এখন আমরা রয়েছি ইসলামের পাতায়, যেখানে প্রথমে রয়েছে স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব, রয়েছে পড়া মনে রাখার দোয়া, যা শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এ বিষয়ে বিস্তারিত জানতে পারেন পত্রিকাটি সংগ্রহ করে। দুরন্ত পাতায় রয়েছে ছোটদের জন্য নানান মজার গল্প, রয়েছে দারুণ দারুণ ছবি। পরের পাতায় শুরুতে যেটি রয়েছে, দাবানলের আগুনে পুড়েছে হলিউডও, যে খবরটি এখন বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলসে শুরু হওয়া দাবানল গত বুধবার ছড়িয়েছে হলিউডেও। এর মধ্যে আগুনে মারা গেছে 5 জন, ধ্বংস হয়েছে অসংখ্য ঘরবাড়ি। রয়েছে যুদ্ধের খবর, রুশ হামলা নিহত 13, যেটি রাশিয়া ইউক্রেনের যুদ্ধের খবর। রয়েছে ভারত মন্দিরে পদদলিত হয়ে নিহত 6, সাদে প্রেসিডেন্ট ভবনে হামলা, নিহত 19। চলছে বিপিএল, বিপিএল নিয়ে রয়েছে খেলার খবর। কঠিনের জয় করে চূড়ায় রংপুর। অবিশ্বাস্য এক ম্যাচে জিতে নিল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা অপরাজেয় রংপুর রাইডার্স। কেড়ে নিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশালের মুখের নিশ্চিত খাবার। আমরা চলে এসেছি শেষ পাতায়, আপনাদেরকে জানিয়ে দিব শেষ পাতায় কি খবর রয়েছে। চাকরিচ্যুত বিডিআর জওয়ানদের বিক্ষোভ, শাহবাগে তীব্র যানজট। রয়েছে বাজারের খবর, আলু পেঁয়াজের দাম কমেছে, যেটি দারুণ একটি সুখবর। আদালতের নথি 18 টাকা কেজি দরে ভাঙাড়ির দোকানে বিক্রি। দর্শক, এটি ছিল আজকের আমাদের খবরের কাগজের প্রধান প্রধান সংবাদগুলো। প্রতিদিনের খবরের কাগজের সংবাদগুলো পেতে চোখ রাখুন আমাদের পেজে। ভালো থাকুন, খোদা হাফেজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।